আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান রনি, Industrial EquipSol Limited এ জেনারেল ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আজকে আপনাদেরকে Hand Pallet Truck সম্পর্কে ধারণা দিব, যেটাকে আপনারা অনেকে Hand Pallet Truck, HPT সংক্ষেপে এবং হ্যান্ড ফকলিফট বলে থাকেন। আমাদের ব্র্যান্ড আমাদের ব্র্যান্ড E-Lifter, E-Lifter from Turkey. আমরা Turkey থেকে এটাকে বাংলাদেশে রিপ্রেজেন্ট করছি। আপনারা যে বাজারে বিভিন্ন নামে Hand Pallet পেয়ে থাকেন এবং কিনে থাকেন আপনারা, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়ালের যারা কাস্টমার আছেন তাদের জন্যই আজকে আমার এই ভিডিও। বিভিন্ন নামে বিভিন্ন রকমের Hand Pallet বাংলাদেশে অ্যাভেলেবেল। যেই সব হ্যান্ড প্লেটগুলো পাম্প এবং সিল কিট এগুলো অনেক সময় পাওয়াও যায় না এবং অ্যাভেলেবেল থাকে না, না থাকার ফলে Hand Pallet আপনারা কিনছেন, বাট কিছুদিন পরেই আপনাকে হচ্ছে Hand Pallet চেঞ্জ করতে হচ্ছে। বাট আপনার এই Hand Pallet একটু সার্ভিস করলেই কিন্তু এটা ঠিক হয়ে যায়। আজকে আপনাদেরকে আমি ইলিফটারের সাথে পরিচয় করা দিব, যে হ্যান্ড প্লেটটা আমরা বাজারে প্রায় 1 থেকে 1.5 বছর ধরে দিয়ে আসছি এবং ভালো ফিডব্যাক পাচ্ছি। আমাদের কাস্টমার বেজ অনেক বেড়ে গেছে এই হ্যান্ড প্লেটটার জন্য। যারা ইউজ করছে তাদেরও আমি অনেক রিভিউ নিয়েছি, অনেকেই এটাকে ভালো বলেছে। এবং পার্টস এবং অন্যান্য জিনিস, যেই হ্যান্ড প্লেটের যেই জিনিসগুলো লাগে, বিশেষ করে লোড হুইল, ড্রাইভ হুইল, এই হুইলগুলো আমরা অ্যাভেলেবেল রাখছি, যে জন্য তারা হচ্ছিল এই হ্যান্ড প্লেটগুলো আমাদের কাছ থেকে সবসময় কিনে নিচ্ছে। আমাদের রিপিট কাস্টমার অনেক বেশি, আমরা নতুন কিছু কাস্টমারকে রিচ করতে চাচ্ছি, যে জন্য আজকে আমার এই ভিডিও। চলেন আপনাদেরকে একটু হ্যান্ড প্লেটগুলো একটু দেখাই। আমাদের কাছে অ্যাভেলেবেল যেই সব হ্যান্ড প্লেটগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে একটু দেখাই দিই। আমাদের কাছে 2 টন, 2.5 টন, 3 টন এবং 5 টন পর্যন্ত Hand Pallet অ্যাভেলেবেল আছে এবং সাইজ অনুযায়ী, প্যালেটের সাইজ অনুযায়ী আমরা আপনাদেরকে এই হ্যান্ড প্লেটগুলো দিতে পারবো। হ্যান্ড প্লেটের সাইজগুলো 1220, 685, এটা বড় সাইজ, 1150, 550, এটা তো ছোট সাইজ। এই দুইটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এছাড়া আমাদের SS এর Hand Pallet আছে, যেটা আমরা ফুড ইন্ডাস্ট্রি এবং ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিতে দিয়ে থাকি। আমাদের কাছে ওই হ্যান্ড প্লেটগুলোরও সব অ্যাভেলেবেল সাইজ আছে, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনাকে দিতে পারবো। হ্যান্ড প্লেটের পাম্পগুলো আপনাদেরকে একটু দেখাতে চাই। এই পাম্পগুলো কাস্টার্ড পাম্প। এই পাম্পগুলোকে আমরা আপনাকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব এবং আমাদের পার্টস এবং সব কিছু অ্যাভেলেবেল থাকবে এবং সিল কিট এবং যে কোনো কিছু এটা যদি নষ্ট হয় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো সময় ফোন দিলে আমাদের সার্ভিস টিম আপনাদের কাছে যেয়ে আপনাকে এটা ঠিক করে দিবে। এবং এটার হুইলগুলো, লোড হুইল এবং ড্রাইভ হুইল সব আমাদের কাছে স্পেয়ার হিসাবে অ্যাভেলেবেল আছে। কখনো যদি এগুলো নষ্ট হয়ে যায় আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে যে এটা সার্ভিস দিয়ে থাকবো। যদি বেশি ক্রিটিক্যাল খুব একটা কিছু হয় না এটার, তারপর ক্রিটিক্যাল কোনো কিছু হয়ে গেলে আমরা Hand Pallet আমাদের গাড়ি দিয়ে উঠিয়ে নিয়ে এসে এখানে সার্ভিস করে আপনাদেরকে এটা আবার আপনাদের ফ্যাক্টরিতে আমরা পৌঁছে দিয়ে আসবো। বিশেষ করে ইন্ডাস্ট্রিয়ালের যারা কাজ করেন এই Hand Pallet ট্রাকগুলো নিয়ে, এরা প্রায় Hand Pallet কিনে এবং হ্যান্ড প্লেটগুলো পড়ে থাকে ফ্যাক্টরিতে, অল্প কিছুদিন ইউজ করার পরে নষ্ট হয়ে যাচ্ছে। এই হ্যান্ড প্লেটগুলোকে আমরা সার্ভিসের মাধ্যমে সম্পূর্ণ নতুন এবং ব্যবহার উপযোগী করে দিতে পারি আপনাদেরকে।